এখানে হেলথ কেয়ার আমি এত ইনভলভ হই নাই, কিন্তু ডেন্টাল কেয়ার করছি। আমার জ্ঞানে দাঁত বলে না, উইজডম টিথ রিমুভ করছি।
জ্ঞানী দান উইজডম টিথ বাংলায় বলছো।
এটা না অক্কল দাঁত, সরি। আমি শপিং একদমই করি না।
হুম হুম
কাতারে গেলে তখন করা হয়, বাট এখানে এত করি না। তা বাট ওয়ান্স ইন ওয়াইল যদি একটা জিনিস লাগবে, ওয়ান্স এভরি 4-5 ইয়ার্স একবার যে একটা শার্ট কিনে আসবো, ওইটা
4-5 ইয়ার্স
তখন একটু নষ্ট হয়ে যায়
যখন একটা নষ্ট হয়ে যাবে তখন।
একটু, তারপর
মাশাআল্লাহ, তুমি তো ইনশাল্লাহ একটা টাইমে আল্লাহ তোমাকে আরো অনেক সাকসেসফুল করুক।
কাপড় না লাগলে আমি কেন কিনবো?
4-5 বছর।
না না, আমি কিনি, আমি কি যখন লাগে কিনি, আমি এমনি এমনি কেন কিনি না।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আমার পাশে যাকে দেখছেন তাকে নিশ্চয়ই আপনারা চেনেন, কারণ হচ্ছে ওকে নিয়ে আমি আরো অনেকগুলো ভিডিও করেছি এবং আমার ক্যালগারি ইউনিভার্সিটির ট্যুরটা কিন্তু ওকে নিয়েই করা। ও হচ্ছে ফরহাদের ভাগিনা মাসাদ, আর ওকে নিয়েই দেখা গেছে যে আমার বেশ অনেকগুলো ভিডিও আছে। যেমন হচ্ছে ও বিসি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং হচ্ছে ওইটা নিয়েও ওর সাথে আমার একটা ভিডিও করা হয়। তারপর হচ্ছে আবার ওকে নিয়ে আমি ক্যালগারি ইউনিভার্সিটি ট্যুর করি, ওইটা নিয়েও ভিডিও আছে। আপনাদের অনেক সেই ভিডিওটা অনেকেই দেখে অনেকেই উপকৃত হয়েছেন। সো আমাকে অনেকেই বলে যে এইটা নাকি one of the best video ছিল আমার ক্যালগারি ইউনিভার্সিটির।
হুম হুম মনে আছে।
আমরা দানিয়া সহজে যাই ইয়ে করি। আচ্ছা, এখন তোমার সাথে যেটা করব, যেটা হচ্ছে তুমি এই যে তোমার পড়াশোনা গ্রাজুয়েশন শেষ করে ক্যালগারিতে কিভাবে জব পেয়েছো সেটা যদি সবাইকে একটু জানাও, যে তোমার জব পেতে কি কোনো হার্ড টাইম ফেস করছো কিনা, কিভাবে অনলাইনে তুমি অ্যাপ্লাই করে ক্যালগারিতে এই যে জব নিয়ে আসলা, মুভ করলা, তারপরে হচ্ছে তোমার এই যে একজনের ক্যালগারিতে থাকা খাওয়ার খরচ কিরকম হতে পারে, পুরো কিছু মানে পুরোটা যদি একটু ধারণা দাও সবাইকে।
হুম হুম হুম
অলরেডি তো তোমার সাথে মোটামুটি সবাই বাকি ভিডিওগুলো দেখেছে, তোমার এই যে কানাডায় আসার জার্নি, তারপর হচ্ছে সবকিছু পড়াশোনা।
হুম
সো এখন তুমি ধারণা দিবা যে এখানে থাকা খাওয়ার এক্সপেন্স এবং হচ্ছে জবটা কিভাবে পেলা এবং এখানে মুভ করলা।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি অ্যাকচুয়ালি ইউবিসি তে পড়তাম আন্ডারগ্রাডে, আর জাস্ট আলহামদুলিল্লাহ জাস্ট লাস্ট এপ্রিলে আমার গ্রাজুয়েশন হয়েছিল। আর জবটা কেমনে পাইছিলাম, আমি গ্রাজুয়েশন হওয়ার আগেই 6 মাস 7 মাস আগের থেকে আমি জব খোঁজা শুরু করছি। অ্যাটলিস্ট আমার মনে হয় 1000টা জব অ্যাপ্লাই করছি, লাইক সব জায়গায় অ্যাপ্লাই। ইনডিড ভালো একটা প্ল্যাটফর্ম, ওইখানে অনেক অ্যাপ্লাই করছি। গ্লাস ডোরও আছে, আরো কয়েকটা ওয়েবসাইট আছে। অনেকগুলো কোম্পানি ওদের নিজের ওয়েবসাইটে যেই অ্যাপ্লাই করছি। অনেকগুলো কোম্পানি যেখানে যেগুলো বড় বড় কোম্পানি, ওইখানে যে আমি ওদের নিজের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট বানাই অ্যাপ্লাই করছি। তারপর আলহামদুলিল্লাহ অবশেষে আমি সোবিজে জবটা পাইছি। আর আর এই জবটা বাইলিঙ্গুয়াল একটা রোল, এটা এটা একটু হেল্প করছে, অ্যাকচুয়ালি অনেক হেল্প করছে আমাকে।
আচ্ছা,
ওই
বাইলিঙ্গুয়ালটাও একটু ধারণা দিয়ে দাও, তুমি ফ্রেঞ্চ জানো যে কারণে।
হ্যাঁ, সো কানাডায় যেরকম Just how there are two official languages in Canada, এই দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যদি কারোর জানা আছে, you have a huge advantage in the job market. আমার একটা প্রভিন্স আছে কানাডায় যেখানে শুধুই ফ্রেঞ্চ বলে, কেবেক। ওইখানে 20-25% মানুষ সবাই, 20-25% of Canada ওইখানেই থাকে, ওরা ফ্রেঞ্চ বলে। সো ওদের সাথে ডিল করার জন্য, ওদের বড় একটা মার্কেট তো ওরা, সো ফ্রেঞ্চ জানলে হিউজ অ্যাডভান্টেজ এই জব মার্কেটে।
হুম হুম
সো ওইটা আমাকে অনেক হেল্প করছে। তারপর ওইটা আলহামদুলিল্লাহ এই এপ্রিলে যে গ্রাজুয়েশন হয়েছে, আমার মার্চের লাস্টে জবটা পাইছি, মার্চের শুরুতে অ্যাকচুয়ালি।
হুম।
আর তারপর জবটা অ্যাকচুয়ালি ক্যালগেরিতেই এরকম কোনো রিকোয়ারমেন্ট ছিল না, ওরা বলছে যেখানেই চাও ওখানে মুভ করতে পারো। আমি ক্যালগেরি চুজ করছি।
আচ্ছা। হুম।
সো এই কারণ এই সোবিজের অফিস পুরো কানাডার সব জায়গায় আছে, ভ্যাঙ্কুভারও আছে, টরন্টোতেও আছে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর ছিল বাসা খোঁজা। বাসা খুঁজছি, ফেসবুক মার্কেট প্লেস হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম হুম।
অনেক অনেক ভালো ভালো বাসা আছে কম দামে। আমার জন্য তো অনেক কম লাগছে, আমি বিসি থেকে আসছি যে, এখানে rent much less than BC.
আচ্ছা। হুম হুম
তারপর বাসা যখন পাইছি, লিজ সাইন করছি, সব শেষ। তারপর মের 1 তারিখে আসছি।
হুম হুম
তারপর হ্যাঁ, এরকম করে জব শুরু করছি, আলহামদুলিল্লাহ এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। তারপর দ্বিতীয় কোয়েশ্চেন ছিল আমার এক্সপেন্স কিরকম, আমি একজন থাকি।
হুম হুম
তো আমি অ্যাকচুয়ালি প্রথম থেকেই কয়েকটা ফ্রেন্ডদের সাথে আমি বাসা শেয়ার করি। সো বাসা মানে জাস্ট নর্মাল একটা ভিলার মতোই, হয়তো চারটা বেডরুম, পাঁচটা বেডরুম এরকম করে আমরা আমাদের নিজের বেডরুম থাকে, আর ওয়াশরুমটা হয়তো একজন দুইজন শেয়ার করবে, এরকম একটা Set up.
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
So আর আমরা অনেকজন থাকি যে আমরা একটা ব্যবস্থা করছি যে আমরা এখন যেখানে থাকি এখানে আমরা ছয়জন আছি। সো বাসার এক্সপেন্স গুলো সব আমরা সব একসাথেই করি, আর একজন একদিনে রান্না করবে, আরেকজন আরেকদিন রান্না করবে। সো এই মানে আমি ফর এক্সাম্পল টিউসডেতে রান্না করি, ওয়েনসডে আরেকজন রান্না করবে, থার্সডে আরেকজন রান্না করবে।
ওয়াও,
তো এটা অনেক
মানে ওই দিন তোমার আর চিন্তা নেই, শুধু টিউসডে নিয়ে তোমার চিন্তা করতে হবে।
টিউসডে নিয়ে চিন্তা, আর বাকি 6 দিন অন্য ওদের হেডেক।
6 দিন ওদের হেডেক।
হ্যাঁ, সো এটা ভালো একটা সিস্টেম আমরা করি।
মজার তো। হ্যাঁ, তারপর বাজার সাজার।
আর বাজার সাজার, সো আমরা সব একসাথে পুরা মাসের লাস্টে ডিভাইড করি, টোটাল যত আসে ওইটা ছয় জনকে ডিভাইড করি।
হুম, 6 জনকে দিয়ে।
So around $260 to $280 আসে পার পার্সন। সো এটা
রিয়েলি? মানে সব ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ একদম সবকিছু মিলায়, একদম ফ্রুটস ট্রুটস সবকিছু।
আর এটা সবকিছু এটা, আর এটা একটা মেজরিটি আমরা মাটন খাই, বিফ খাই, অলমোস্ট 5 days beef খাই।
ওয়াও। beef খেয়ে, বিফ মাটন খেয়ে, মাটন খেয়ে।
হ্যাঁ। হ্যাঁ, মাটন হয়তো 3 দিন খাই সপ্তাহে।
ওয়াও, কি বলো, মাটন তো এক্সপেন্সিভ।
মাটন এক্সপেন্সিভ আছে, হ্যাঁ।
হুম হুম।
সো অ্যারাউন্ড ম্যাক্সিমাম ধরতে পারো 300-র মতো, 300-র মতো পার পার্সন।
300 Per person.
Per person.
তোমরা কি বাইরে খাও নাকি এই বাসায় রান্না করে খাও এক এক দিন এক একজন?
মানে বাসায় রান্না করি।
মানে কখনো মানে রেস্টুরেন্টে মানে once in a while?
Once every 2-3 weeks আমরা হয়তো স্যাটারডে সকালে হালুয়া পুরি খেতে যাবো, এটা একটা এরকম একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
বাট মেজরিটি আমাদের বাসায় হয়। হ্যাঁ, সো এটাই আমাদের এক্সপেন্স।
বাসায়, আচ্ছা আচ্ছা।
রেন্টের এক্সপেন্স 500 to 600 একজনের জন্য।
হুম হুম
কিন্তু I will say this, ক্যালগেরিটা এখন রেন্টাল মার্কেটটা একটু বেড়ে গেছে, ভালোই বেড়ে গেছে।
হুম।
এখন 650-র নিচে পাওয়া অনেক কঠিন, খুবই tough।
খুবই টাফ, অনেক খুঁজতে হয়।
আর যেগুলো 600-এর নিচে আছে ওগুলো সব শেয়ারিং, ওগুলো মানে একটা রুম দুইজন শেয়ার করতে হবে, এটাই।
রিয়েলি একটা রুম দুইজন?
হ্যাঁ, অনেকজন করে এটা, এটার জন্যই demand আছে।
ও my goodness.
But অনেকজন যে স্টুডেন্ট আসছে সে ইন্ডিয়া বাংলাদেশ থেকে, ওরা they are willing to do this.
Hmm hmm.
So এটা আছে, সো সিক্স।
মানে একটা রুম দুইজন শেয়ার করে মানে 1200 টাকা, $1200।
হ্যাঁ, মানে অনেক জায়গা আছে এরকম।
রিয়েলি? মানে কি ইউনিভার্সিটির কাছে নাকি নর্থ ইস্টে এত বেশি?
হ্যাঁ, না না, এখানে নর্থ ইস্টে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটা বেড না, দুইটা ম্যাট্রেস থাকবে।
মানে একটা রুমে দুইজন থাকবে একটা বেডে? দুটো বেডে?
হ্যাঁ, দুইটা ম্যাট্রেস।
ও মাই গড।
এটা আমি শুনছি, এটা আমি কখনো করবো না, কখনো করিও না, বাট অনেকজন করতে চুজ করে, সো এটা করে।
নো।
সো এটা রেন্ট, সো রেন্ট এখন আলহামদুলিল্লাহ জাস্ট 600 আমার জন্যই, বাট আমি যা আগে থেকে লক করে রাখছি এটার জন্য 600।
তোমার রেন্ট বাবদ কত যাচ্ছে তাহলে? হুম।
যদি এখন যাই 650, 700-এর মতো হবে।
ওকে,
আর ওইটাও অনেক খুঁজে তারপর হ্যাঁ, আর
তারপর ইয়ে করছো। ও, মানে অনেক কষ্ট করতে হবে, খুঁজতে হবে
খুঁজতে হবে। হ্যাঁ, আর খুঁজি কোথায়? Market place.
Market প্লেসে। আচ্ছা, আর কোনো ওয়ে আছে খোঁজার?
Market place. আর আছে আরেকটা অ্যাপ আছে, ওয়েবসাইট আছে, কিজিজিও আছে।
কি? জি জি।
আর রেন্ট, আমি রেন্ট ফাস্টার বলতেছিলাম অ্যাকচুয়ালি। জাস্ট ক্যালগেরির জন্য একটা ওয়েবসাইট আছে, ফর সাম রিজন ক্যালগেরি সবাই ইউজ করে, rentfaster.ca।
Rent ফাস্টার, আচ্ছা, এটা অ্যাপ,
হ্যাঁ, এটা অ্যাপ আছে নাকি জানি, ওয়েবসাইট।
ওয়েবসাইট, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো এটাতে it's also a good source, but marketplace is best source.
hmm hmm. আচ্ছা,
তারপর তারপর আমি আমার বাসা খোঁজার জন্য অনেক রিকোয়ারমেন্ট ছিল, মানে যাদের সাথে থাকবো ওরা ভালো, ওরা মুসলিম, এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল। অনেক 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 সময় দেখা যায়।
মানে এরকম খুঁজে পাওয়াটাও তো অনেক দেখা গেছে যে অনেক খুঁজতে হয় তারপরে গিয়ে পাওয়া যায়।
হুম, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, বা যাদের সাথে থাকবো।
হুম। যারা কিনা মানে ধরো ফর এক্সাম্পল মুসলিম যারা চায় যে আচ্ছা ঠিক আছে আমি এমন একজনের সাথে থাকবো যে কিনা হচ্ছে যে আমি যে ধরনের খাবার খাই সেও সেই ধরনের খাবার খায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো অনেক ব্যাপার স্যাপার আছে। যাক আলহামদুলিল্লাহ তুমি সেরকম খুঁজে পাইছো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে তুমি আর কি কি খরচ, যেমন হচ্ছে গ্যাস খরচ, তারপর হচ্ছে ট্রান্সপোর্টেশন, এরপরে হচ্ছে তোমার এই যে ফর এক্সাম্পল ধরো মেডিসিন পারপাস, এরপরে এই যে মোবাইল পারপাস, টোটাল একটা অ্যামাউন্ট বলো সবাইকে যে কিরকম খরচ হয়।
হুম হুম হুম। সো আলহামদুলিল্লাহ আমার খরচটা একটু কন্ট্রোলে আছে। এই আমার এই গাড়ি আছে, সো গাড়ির ইন্স্যুরেন্সটা মাসে হবে 80-90।
হুম
সো এটা কম, এটা পুরো ইয়ারের একবারেই দিয়ে দিই।
হুম
আর গ্যাস যায়, গ্যাস আমার আমার ট্রাক আছে, ওইটার জন্য একটু বেশি যায়, বাট 150 মাসে ধরলে।
150।
আর এটা আমি এত চালাইও না, তারপরেও 150 চলে যায়।
আচ্ছা আচ্ছা। ইন্স্যুরেন্স কত বললো?
80-90।
80-90। আর হচ্ছে যে 150 হচ্ছে তোমার ওই যে গ্যাসের জন্য।
গ্যাসের
আর কোনো এক্সপেন্স?
আর কোনো গ্যাস এটাই বেশি। আর মোবাইল ফোনের Plan $50, এটা
Mobile phone. হুম হুম। তাহলে টোটাল তোমার কত খরচ হয়? থাউজেন্ডের মধ্যে হয়ে যায়?
থাউজেন্ডের মধ্যে হয়ে যায় আমার, হ্যাঁ, থাউজেন্ডের মধ্যে।
যাক, আলহামদুলিল্লাহ। সো
আর এক্সট্রা জিনিস আমি শপিং একদমই করি না।
হুম হুম
কাতারে গেলে তখন করা হয়, বাট এখানে এত করি না। তা but once in while যদি একটা জিনিস লাগবে, ওয়ান্স এভরি 4-5 ইয়ার্স একবার যে একটা শার্ট কিনে আসবো, ওইটা
4-5 ইয়ার্স
তখন একটু নষ্ট হয়ে যায়।
যখন একটা নষ্ট হয়ে যাবে তখন।
তারপর
মাশাআল্লাহ, তুমি তো ইনশাল্লাহ একটা টাইমে আল্লাহ তোমাকে আরো অনেক সাকসেসফুল করুক।
কাপড় না লাগলে আমি কেন কিনবো?
4-5 বছর।
না না, আমি কিনি, আমি কি যখন লাগে কিনি, আমি এমনি এমনি কেন কিনি না।
আমি তো মাসেই 4-5 বার কিনি।
হ্যাঁ,
না না, এটা মানে অ্যাটলিস্ট দেখা গেছে যে শপিং করতে গেলেই কেনা হয় মোটামুটি, কিন্তু তুমি 4-5 বছর পর যাও।
হুম হুম। এমনি বলতে হয়তো এক বছরে একবার যাবো এরকম।
আচ্ছা, যাই হোক।
তো শপিং বড় একটা এক্সপেন্স হয়। তারপর মেডিকেল আমি বলতে পারবো, আমার অ্যাকচুয়ালি এখানে হেলথ কেয়ার আমি এত ইনভলভ হই নাই, কিন্তু ডেন্টাল কেয়ার করছি। আমার জ্ঞানের দাঁত বলে না, উইজডম টিথ করছি,
জ্ঞানী দান, wisdom teeth, বাংলায় বলছো
এটা না অক্কল দাঁত, সরি।
আক্কেল দাঁতে জ্ঞানী
তারপর তারপর ওইটা ইন্স্যুরেন্স পে করে, এটা আমার কাজের ইন্স্যুরেন্সই 80।
তোমাকে ইয়ে করে, মানে এটা কভার করে চোখের বা কোনো কিছুর, এগুলো কি কভার করে?
হ্যাঁ, কভার, সবই কভার করে, হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ডস।
সব কভার, কত পার্সেন্ট কভার করে?
সো চশমার জন্য 80%, বাট দাঁতের জন্য মনে হয় 100%ই কভার করছে।
100%। আচ্ছা আচ্ছা, ওয়াও, নাইস, খুব।
সো ডেন্টাল কেয়ার আর আমার কানাডার এটাই ভালো লাগে, ডেন্টাল কেয়ারটা প্রাইভেট, পাবলিক না।
হ্যাঁ, তুমি তাহলে রেগুলার বেসিস চেক আপটা করো।
আমি যে জাস্ট একদিনেই করে দিবে, কোনো ওয়েটিং টাইম নাই, কিছু নাই, এটা ভালো।
ওয়াও, তাই নাকি? ওয়াও। হুম হুম
হেলথ কেয়ার এটা না, হেলথ কেয়ার আমি আমি করি না, মানে অনেক শুনছি 2 মাস 3 মাস ওয়েট করতে হয়, ইমার্জেন্সির জন্য 7 ঘন্টা ওয়েট করতে হয়, এটাও শুনছি।
হুম হুম হুম
বাট এটা হেলথ কেয়ার কারণ পাবলিক, এটা আরেকটা। তারপর আর কোনো এক্সপেন্স নাই, এটাই।
হুম হুম হুম। আচ্ছা, যাক, মানে 1000-এর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ পুরো একটা স্টুডেন্টের এবং সিঙ্গেল একজন মানুষের দেখা যায় যে হয়ে যায়, তাই না?
হুম।
খরচে মানে এত খরচ হতে পারে। তো আশা করছি আমার এই ব্লগটাও আপনাদের অনেক হেল্পফুল হবে, যারা কিনা আমাকে অলওয়েজ জিজ্ঞেস করেন যে আমি স্টুডেন্ট পড়াশোনা করতে আসছি, যে আপু কত খরচ হয় পার মান্থ। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা এই অ্যান্সারটা পেয়ে গেছেন।
সো এই তো মাশা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে এক্সপ্লেইন করার জন্য তোমার এই প্রত্যেকটা expense. Thank you so much.
Thank
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ সবাইকে।